হাই, ছাদে আমরা যখনই গাছ বসাই, সে গরমের হোক বা শীতের গাছ, তো সেই গাছ বসানোর জন্য আমরা যদি আগের থেকেই একটা প্রপার মাটি তৈরি করে রাখতে পারি তাহলে খুবই ভালো হয়। তোমাদের আজ আমি দেখাবো কিভাবে খুবই সহজ পদ্ধতিতে তোমরাও এভাবে মাটি তৈরি করে রাখতে পারবে। প্রথমে মাটিটাকে শুকিয়ে এভাবে ছাদে ছড়িয়ে নেবে, তার উপরে ভার্মি কম্পোস্টের একটা লেয়ার ছড়িয়ে দেবে পুরো মাটিটার উপরে, তার উপরে দেবে বালির একটা লেয়ার, আর তার উপরে অ্যাডিশনাল খাবার হিসেবে দেবে হাড় গুঁড়ো, তারপরে শিংকুচি, তারপরে নিমখোল, আর লাস্টে কিছুটা সাফ ফাঙ্গিসাইড। আর এখানে আমরা এক্সট্রা ফুরাডন ইউজ করছি। এটা ইউজ করলে মাটিতে পিঁপড়ের আক্রমণটা কম হয়। তোমাদের কাছে যদি না থাকে তোমরা এটাকে স্কিপ করতে পারো। যে খাবারগুলো ইউজ করলাম এগুলো গাছের জন্য বেস্ট খাবার। এবার তোমরা যখন গাছ বসাবে, এবার যে যে গাছের জন্য এক্সট্রা যে খাবার দরকার সেগুলো তখন এর সাথে মিশিয়ে নেবে। এবার সব মিশিয়ে বস্তা ভরে যে কোনো ছায়া জায়গায় রেখে দেবে।